আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে মেক করে দেখাবো চিকেন সামোসা। ঘরে কিভাবে একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলের চিকেন সামোসা তৈরি করবেন সেই রেসিপি আপনাদের সাথে আমি আজ শেয়ার করব। আপনারা চাইলেই এই সামোসাগুলো বেশ কিছুদিন সংরক্ষণ করেও খেতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে একদম মুচমুচে চিকেন সামোসা তৈরি করতে হয়। এর জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, গোলমরিচ, আদা বাটা, রসুন বাটা এবং নুন। নিয়েছি চিকেন ঘিমা ও কাঁচামরিচ। সো চলুন মেন রান্নায় চলে যাওয়া যাক। এখন আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিলাম, সেখানে আমি একটু তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব এখানে কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব আমার ব্লেন্ড করা চিকেন গিমাগুলো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিব ওয়ান স্পুন আদা বাটা, ওয়ান স্পুন রসুন বাটা। দেন আমি এখানে দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে বা জিরের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন। দেন আমি কুচি করে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিব। চিকেনটার সাথে আমি সবগুলো মশলাপাতি একসাথে নেড়ে চেড়ে একত্র করে নিব। দেন কিছুক্ষণ পর আমি একটি বোলে এই চিকেনটা চিকেন কিমাটা ঢেলে নিব। দেখতেই পাচ্ছেন আমার চিকেন কিমাটা
ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সমোসাগুলো তৈরি করার জন্য নিয়ে নিব এখানে সমোসা শিট। আর এই সমোসা শিটগুলো আমি কিভাবে খুব সহজ উপায়ে বাসায় তৈরি করে ফেলেছি এই ভিডিওটাও আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন।
এখন আমি সমোসা মেক করার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা শিটটাকে একদম কোণের মতো করে ভাঁজ করে নিতে হবে। আপনারা হয়তো দেখতেই পারছেন, জাস্ট আমি এইরকম করে কোণের মতো করে শিটটাকে প্রথমে ভাঁজ করে নিলাম। এইভাবে এইভাবে কোণের মতো ভাঁজ করে নেওয়ার পর এবার এই শিটটাকে সিল করার জন্য আমরা যে আটাটা তৈরি করে রেখেছিলাম ওই এই আটাটা এই জায়গায় লাগিয়ে দিতে হবে এবং এটার আটাটার জন্য এটা খুব সহজে আটকে যাবে। দেখতেই পারছেন আমি কিভাবে ভাঁজ দিয়ে আটাটা লাগিয়ে সমোসাটা তৈরি করে ফেলছি। তো আটাটা আমি যেভাবে তৈরি করেছিলাম, জাস্ট ময়দা নিয়েছিলাম, তারপর একটু পানি এড করে আটাটা তৈরি করে ফেলেছিলাম। এটা একদম সিম্পল, তাই এটা আর আমি ক্যামেরায় বন্দি করিনি। সো আমি এক এক করে সমোসাগুলো তৈরি করে ফেললাম। এখানে আমার সমোসাগুলো তৈরি করা কমপ্লিট। এখন আমি এটা ভেজে নিয়ে আসবো। ফাইনালি দেখতেই পাচ্ছেন ভাজার পর আমার সমোসাটা কতটা মুচমুচে হয়েছে। সো আপনারাও বাসায় বসে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।